আজ মঙ্গলবার দশই আষাঢ় দু হাজার চব্বিশ সালের পঁচিশে জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই বলবো, আবারও চলছে অম্বুবাচী বা অমাপতি। আপনারা অবশ্যই আমদুধ বেশি করে খান, পারলে মা কামাখ্যা পীঠের ওখানে যান এবং সেখানে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, অবশ্যই তা পূর্ণতা প্রাপ্তি করবে। আর এ সময় কিন্তু কোনো শুভ কর্মের সূচনা করতে নেই। ইষ্টমন্ত্র গুরুমন্ত্র জপ করা যেতে পারে, আদারওয়াইজ অন্যান্য মন্ত্র না জপ করাটাই বেটার। ঈশ্বরের সামনে শুধু ধূপধুনো দেখিয়ে ঘুরিয়ে নিন, আদারওয়াইজ কোনো অতিরিক্ত এক্সট্রা মন্ত্র যেন জপ করতে যাবেন না। প্রয়োজনে দীক্ষাগুরু বা শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে নেবেন। আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু শনি বক্রি হবে, চার দিন পরেই, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কি প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা নিছকই জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আজ যারা চাকরিজীবী আছেন তাদের বলবো, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাবের কারণে কলিগদের কাছে সমালোচনার পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। আজ শুরু করা কোনো নির্মাণ কার্য প্রত্যাশা মাফিক শেষ হতেই পারে, তবে নতুন কোনো পরিকল্পনা উদ্যোগকে আজ পিছিয়ে দেওয়াটাই কিন্তু বেটার। আজ মানি ওরিয়েন্টেড ব্যাপারে বলছি, কারণ ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করুন, তবে সেগুলো আর্থিক প্রকল্প হলে পিছিয়ে দিন। আজ প্রয়োজনীয় গৃহস্থলের আইটেমগুলিতে অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় করতে হতেই পারে, তবে হ্যাঁ, এর কারণে ভবিষ্যতে অনেক অনেক ঝামেলা থেকে আপনারা মুক্তি পাবেন। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা জনপ্রিয় হতে পারেন। আজ আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাবকে ত্যাগ করতে হবে। অন্যকে খুশি করবার প্রচেষ্টায় অতিরিক্ত অর্থের অপচয় যেন করবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়েও আপনারা একটু সজাগ থাকার চেষ্টা করুন।